وعن سهل بن سعد رضي الله عنه قال, হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অংশ জবান আর দুই রানের মধ্যবর্তী অংশ অঙ্গ লজ্জাস্থান, এই দুটি অঙ্গ জবান এবং লজ্জাস্থানের নিয়ন্ত্রণের জিম্মাদারি নেবে, জামিন হবে। নবীজি ইরশাদ করছেন, আদমান লাহুল জান্নাহ, আমি আমার ওই উম্মতের জন্য জান্নাতের জামিন হয়ে যাব। এটা সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাক আলাইহি riwayat। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাদিসটি আমাদের জীবনের সফলতা বিফলতা এই হাদিসের আমল করা না করার উপরে নির্ভর করে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। আমরা আমাদের জবানের হেফাজত করব, প্রয়োজন ছাড়া কোনো কথা না বলা। এ প্রসঙ্গে গতকালকেও আমাদের আলোচনা হয়েছে। আমরা পারলে চুপ থাকা, যে কথায় কোনো ফায়দা নেই, উপকার নেই, এমন কথা না বলা, নীরবতা অবলম্বন করা। আর গুনাহের কথা তো অবশ্যই না বলা, এটা নিষিদ্ধ, হারাম। গীবত করা, মিথ্যা বলা, জবান দ্বারা অশ্লীল কথা উচ্চারণ করা, এগুলো নিষিদ্ধ। তাইলে আমাদের জবানকে হেফাজত করা। আর দ্বিতীয় আমল যেটা, সেটা হচ্ছে আমাদের লজ্জাস্থানের হেফাজত করা, যৌবনের হেফাজত করা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই দ্বিতীয় অংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের লজ্জাস্থানের হেফাজতের জন্য তিনটা প্রহরী আছে, পাহারাদার আছে। একটা প্রহরী হচ্ছে বিবাহ সাথী। লজ্জাস্থানের হেফাজত, যৌবনের হেফাজত কেন হয় না? আমাদের সমাজে বিবাহকে কঠিন করে দেওয়া হয়েছে। তো বিবাহকে সহজ করা, বিবাহের খরচ কমানোর ব্যবস্থা করা এবং পাশাপাশি প্রাসঙ্গিক কিছু বিষয়, বিবাহের ভেতরে যত অনৈসলামিক রীতিনীতি রীতিনীতি আমরা করে থাকি এগুলো না করা, ইহুদি খ্রিস্টানদের বিধর্মীদের কৃষ্টি কালচার পরিহার করা বিবাহ সাথী, এটা ইবাদত, সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনৈসলামিক রীতিনীতিকে ঢুকিয়ে দিয়েছি। আবার বিবাহের পরে দাম্পত্য জীবনকে গুরুত্ব দেওয়া অত্যন্ত দামি একটা পার্ট লাইফের। দাম্পত্য জীবনে অনেকেই ব্যালেন্স করতে পারেন না। সন্তানের সাথে মা বাবার সম্পর্ক, এটা একটা সম্পর্ক, আর স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা একটা সম্পর্ক। দুইটা সম্পর্কই ভিন্ন ভিন্ন জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কোনো একটা সাইডকে বাদ দেওয়া যায় না, উভয় সাইডকে ব্যালেন্স করতে হয়। আমার হাদিসও আজকে চলে এসছে। কালকে ফেসবুকে একটা ছোট্ট ভিডিও দেখেছি, ছোট্ট কয়েক সেকেন্ডে, যে এরকম একটা এই কাঠের ইয়ে, দুই পাশে, এক পাশে দাঁড়িয়ে আছে মা, আর এক পাশে দাঁড়িয়ে আছে স্ত্রী, মানে এটা ছবি দিয়ে অঙ্কন করা একটা ভিডিও আর কি। আর মাঝে আছে সন্তান, ছেলেটা। এটা এই কাঠের টুকরাটা আরেকটা জিনিসের উপরে, এক পাশে চলে গেলে ওই পাশটা নেমে যায়, নেমে গেলে মায়ের দিকে যদি ধাবিত হয় তাহলে নেমে ওই দিকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্ত্রীর দিকে যদি ধাবিত হয়, এই দিকে আসে এই কিনারা, তাহলে এই পাশটা স্ত্রী সহ নেমে গিয়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি করতে হবে? এখানে লাস্টে ভিডিওর যারা এন্ডিংটা করেছে এভাবে, যে সন্তানটা মাঝে দাঁড়িয়ে আছে, উভয় দিক থেকে, এদিক থেকে মা এসেছে, এদিক থেকে স্ত্রী এসেছে, মানে মা স্ত্রী উভয়ই সন্তানকে আপন করে নেওয়া, অর্থাৎ মিলেমিশে থাকা। এই জায়গায় সন্তানরা অনেক সময় ফেল করে, তারাও কিছু করার থাকে না, অনেক সময় ব্যালেন্স করতে পারে না। তাহলে বলতে চাচ্ছি যে স্বামী স্ত্রীর সম্পর্ক এটাও গুরুত্বপূর্ণ, এটাও ঠিক রাখতে হবে, নাহলে আল্লাহর কাছে ধরা খেতে হবে। মা বাবার সাথে সন্তানের সম্পর্ক এটাও ঠিক রাখতে হবে। তাহলে বিয়ে পরবর্তী দাম্পত্য জীবন, অনেক সংসার ভেঙে যাচ্ছে, এ ব্যাপারে সতর্ক হওয়া। বলছিলাম লজ্জাস্থানের হেফাজতের প্রথম প্রহরী বিবাহ শাদী, আমরা এটাকে সহজ করব। সামাজিকভাবে আজকে জিনা ব্যভিচার সহজ হয়ে আছে, এটার পথ বন্ধ করতে চাইলে বিবাহ শাদী সহজ করা, এটা একটা প্রহরী বিবাহ শাদী সামাজিকভাবে বেশি।